কি দাদু ভাই, মন খারাপ করে বসে আছো কেন? মা বকেছে বুঝি? মা বকলে কখনো মন খারাপ করতে নেই। আসো, আজকে আমি তোমাকে আরেকটি নতুন গল্প শোনাবো।
সত্যিই বলছো দাদু, তুমি আমাকে আরেকটি গল্প শোনাবে?
অবশ্যই অবশ্যই, আমি আজকে তোমাকে একটি নতুন গল্প শোনাবো, তাহলে শোনো। একদিন গরমের সময় বনে পানির খুব হাহাকার। ছোট ছোট পাখিরা খেতে পারছে না পানি, আর একদিকে হাতি মামা একাই অনেক পানি খেয়ে ফেলে, তাই তো সবাই রেগে ভুম।
হাতি ভাই, ও হাতি ভাই, তুমি কি জানো না গো, সবাই মিলে পানি ভাগ করে খেতে হয়।
আমি বুঝতে পারিনি টিয়া ভাই, আমি খুব তৃষ্ণার্ত। তারপর কি হয়েছে জানিস দাদু? পাখিরা সবাই মিলে ঠিক করে হাতি মামাকে শিক্ষা দিবে, তবে রাগ হয়ে নয়, ভালোভাবে। তারপর একদিন কাঠবিড়ালি, খরগোশ, টিয়া, হাতি মামা সবাই মিলে কুয়ো খননের কাজ শুরু করে। তারপর খরগোশ বলল,
একসাথে কাজ করলে বড় কাজও সহজ হয়ে যায়।
তারপর হাতি মামা বুঝতে পারল যে বন্ধুদের সাহায্য করা কতটা জরুরি।
আচ্ছা দাদু, তারপরে কি হলো?
আরে দাদু ভাই, আজকে আমি তোমাকে পুরো গল্পটাই শোনাবো, তুমি মনোযোগ দিয়ে শোনো। তারপর বনের এক কোণে এক চালাক শিয়াল আসে। সে বলে, আমি এই বনের রাজা, আমার জন্য সবাইকে ফল আনতে হবে। সবাই অনেক ভয় পায়, কিন্তু খরগোশ আর টিয়া দুজনেই মিলে একটি পরিকল্পনা করে। তখনই হঠাৎ করে শিয়াল বলে উঠল,
আমার কথা যদি না শোনো তোমাদের বিপদ হবে।
তারপর খরগোশ আর টিয়া মিলে শেয়ালের ভয় দেখানোর প্ল্যান নষ্ট করে দেয়। তারা সব পশু পাখি মিলে একটি দল গঠন করে। তারা বুঝে যায় যে তারা যদি দলযুক্ত হয়ে থাকে তাহলে কোনো শেয়াল বা বিপদ তাদের কাছে আসতে পারবে না। যখনই শিয়ালটা দেখেছে যে তারা এদিকে আসছে, শিয়ালটা একদম দৌড়ে পালাচ্ছিল। হা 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 হা। তারপর জঙ্গলের সব পশু পাখি একসঙ্গে হয়ে উৎসব পালন করে।
কারণ পানির উৎস খুঁজে পাওয়া, শেয়ালের বিদায় আর নতুন করে বন্ধুত্বের আনন্দে তাদের মেতে ওঠে পুরো জঙ্গল। তো দাদু ভাই, এখন তোমার মন নিশ্চয়ই ঠিক হয়ে গেছে। তো তুমি বলো তো, এই গল্প থেকে আমরা কি শিখলাম?
তো দাদু, আমরা এই গল্প থেকে শিখলাম প্রাকৃতিক সৌন্দর্য সবার জন্য, হিংসা নয়, বন্ধুত্ব ও একতার শক্তি। আরও জানলাম বোঝাপড়া ও সহানুভূতির দরকার।